বলবেন না কেন? আপনার খাবার নাই, আপনি বলবেন। জানানো হয়েছে যেটা যে বলে বন্ধ আছে সরকার থেকে খাবার বেলে সাত দিন বেলে গোডাউনে খাবার নাই, খাবার বেলে পাঠালে খাবার দেওয়া হবে বলে কালকে পাঠিয়েছে, আজকে খাবার দিয়েছে। এটা কি হবে কখনো? আমার এই পিসিকে জুতোর বাড়ি মারতে গিয়েছিল যে হেল্পার।
কে হেল্পার?
একটু যদি কিছু পরে ডাইরেক্ট কথা বলছে বলে না এখানে কিছু পড়বে না। কেন এখানে কি স্যার এটা নিয়ম আছে যে আমরা খাবার নিতে গেলে আমাদের অপমান হতে হবে?
আমি আর ও ও যে ও আসতে পারে তো ডিম ফের পাঠিয়ে দে।
পনেরো দিন থেকে খাবার বন্ধ আছে বলছে।
না না না, এটা মিথ্যা কথা বলছে। আমি যে আমি একটা বয়স্ক লোক, আমার কথাটা শোনেন বাবা, তুমি আমার বাবার মতো ছেলের মতো, ও ওরকম হয় না। পনেরো দিন তো খাবার দেয় না, ওরা বলছে না যে পনেরো দিন তো খাবার দেয় না, তিন দিন মাত্র, তিন দিন।
তিন দিন থেকে খাবার বন্ধ আছে, কেন বন্ধ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বন্ধ ছিল তো আপনাদের ওই
না, তিন দিন না স্যার, পনেরো দিন খাওয়া দেওয়া হচ্ছে না।
অফিস থেকে চাল বিলে পাঠাবে না,
ও বলছে তিন দিন পনেরো দিন খাবার দেয়নি।
অফিস থেকে চাল পাঠায়নি?
না ওই তিন দিনের মধ্যে চাল দিয়ে পুড়িয়ে গেল না, অফিসে পাঠাবে, তারপরে তিন দিন বাদ খাবার দিব সোমবার।
হ্যাঁ,
এটা মিথ্যে কথা বলছে স্যার।
না না, মিথ্যা না, মিথ্যা সত্যি কথা বলছি আমি।
আচ্ছা।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে ঘিরে বৃহস্পতিবার বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুরের কুশলপুরের ঘটনা। অভিযোগ, ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী চিন্তামণি প্রামাণিক সপ্তাহে তিন দিন টোটোতে চেপে সেন্টারে আসেন। টোটোতে বসে শিশু, প্রসূতি, অন্তঃসত্ত্বাদের শুধু কাঁচা ডিম দিয়ে চলে যান। এই সেন্টারে নিয়মিত খিচুড়ি ও ভাতও রান্না করা হয় না। স্থানীয়দের একাংশের দাবি, শিশুর অভিভাবকদের একটি করে ছোট খাতা ধরিয়ে দিয়েছেন ওই অঙ্গনওয়াড়ি কর্মী। যারা ওই খাতা নিয়ে সেন্টারে আসেন তারাই শুধু কাঁচা ডিম পান। ভাত ও খিচুড়ির দেওয়ার কথা বলতে গেলেই ওই কর্মী দুর্ব্যবহার করে বলে অভিযোগ। সামিরা খাতুন নামে এক অভিভাবক জানান, এই সেন্টারের দায়িত্ব পাওয়ার পর থেকেই অনিয়মিত আসছেন ওই কর্মী। যদিও অঙ্গনওয়াড়ি কর্মী চিন্তামণি প্রামাণিক জানান, সমস্ত অভিযোগ মিথ্যে। প্রতিদিন শিশুদের খাবার দেওয়া হয়। দুটি সেন্টারের দায়িত্ব সামলাতে হয় বলে কোনো কোনো দিন এই সেন্টারে আসতে দেরি হয়ে যায়। অন্যদিকে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হরিশ্চন্দ্রপুর এক নম্বরের সিডিপিও আব্দুল সত্তার।
যারা অভিযোগ করছেন আপনি নাকি সপ্তাহে তিন দিন আসেন, তিন দিন খাবার দেন।
বাচ্চাদের সেটা মারা অভিযোগ করছে না, মারা অভিযোগ করছে না। আমার যে বাচ্চা ছ বছর পূর্ণ হয়ে গেছে তাদেরকে বলা হচ্ছে যে প্রাইমারিতে আপনি ভর্তি করুন, এটাই বলা কি আমার অপরাধ হয়েছে?
আপনার অঙ্গনওয়াড়ি সেন্টারে কি কোনো সেন্টার রয়েছে না টোটোর মধ্যে সেন্টার?
আমি টোটোতে এসছি, আমার হ্যাঁ, তো ওইখানে আমাকে এনে দিল যে দিদিমণি আমার কুটুম আসবে, আপনি এখানে বসে আপনি ডিমটা দিন।
টোটোর মধ্যে আপনি তো ডিম দিচ্ছেন,
তো সেটা কি আমার দোষ?
এখানে কি ভাত খিচুড়ি রান্না হয়?
খিচুড়ি হয়, তিন দিন খিচুড়ি, তিন দিন ভাত।
কিন্তু যারা অভিযোগ করছেন তারা কি মিথ্যা অভিযোগ করছেন তারা আপনার বিরুদ্ধে?
এখন ওরাই বলবে, মারা বলবে, সত্যি কথা মারা বলবে, যারা খাবার নেই তারা বলবে।
সব মায়েরা তো বলছে যে তারা পাচ্ছে না।
মারা বলে না, মারা বলে না।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে চিন্তামণি প্রামাণিক।
আপনি কোন সেন্টারের দায়িত্বে আছেন? আপনার আপনি কোন সেন্টারের দায়িত্বে আছেন?
আমি হলদিবাড়ি আর কুশলপুর।
তারপরে?
আজকে কারা এসেছিলেন এই আপনাদের গ্রামে?
সিডিপি এসেছে আর সুপারভাইজার এসেছে, এখানে এসেছে। কালকে আমাদের এখানে এসেছিলো, মিডিয়া এসেছিলো কালকে। মানে আমরা সবাই মিলে যেটা যেটা আমাদের অভিযোগ ছিল আমরা জানিয়েছি। জানার পরে ম্যাম এসেছে, মানে যে আছে কর্মী, সকাল থেকে আমাদের বাড়িতে এসে মানে হাত ই করছে। কিন্তু আমরা জেনে খুশি হয়েছি যে আজকে সিডি অফিসার এসেছে, সুপারভাইজার এসেছে, আমাদের জন্য কোনো কিছু করতে চাইছে। আমাদের খুব আনন্দ হচ্ছে। আমরা এখানে সেন্টার রাখতে চাইছি না। যে গর্ভবতী আছে সে কোনোদিনও ডিম পাচ্ছে না। আমার বাচ্চা আছে, আমার বাচ্চাকে যেটা দিচ্ছে খিচুড়ি, একদিন আমি নিজের বাচ্চাকে খাওয়াইছি, খাওয়ার পরে দেখেছি বাচ্চাটার অসুখ হয়ে গেছে। খিচুড়িতে কোনো কিছু না, খিচুড়ির সঙ্গে বাসি ভাত কি মেলা যায় স্যার বলুন তো? আপনারাই আপনারা এসেছেন, আমরা চাইছি আমরা লিখিত একটা ই দিব, দেওয়ার পর আমরা চাইছি যে এখান থেকে মানে ভালোই হোক, উন্নতি আমরা চাইছি এখান থেকে।
পনেরো দিন ধরে একটা মানে গ্রামবাসীদের এবং বেনিফিশিয়ারি যারা যে ওই খিচুড়ি অঙ্গনওয়াড়ি সেন্টারে যে পাচ্ছেন, ওদের একটা অভিযোগ ছিল পনেরো দিন ধরে যে সে ওয়ার্কার এবং হেল্পার কেউ আসছিলেন না। এই জন্য কালকে একটা ওরা কমপ্লেন করেছিলেন। কমপ্লেনের পরিপ্রেক্ষিতে আজকে সিডিপিও সাহেব ভিজিটে নিজে স্বয়ং এসেছিলেন। এসে আপনি আপনি উনি দেখে গেলেন। দেখে যাওয়ার পরে উনি আশ্বাস দিলেন যে এরপরে আর এই ধরনের সিচুয়েশন হবে না।
এই বাগমারা সেন্টার আজকে ভিজিট করতে এসেছিলাম। কালকে একটা অভিযোগ গিয়েছিল, আজকে লিখিত অভিযোগ করলো, আমরা ব্যবস্থা নিচ্ছি।
কি দেখলেন এখানে এসে?
এখানে এসে দেখলাম যে ওয়ার্কার ইরেগুলারিটি আছে, মানে রেগুলার সেন্টার করে না ঠিকঠাকভাবে। এর আগেও আমরা ব্যবস্থা নিয়েছিলাম, কিন্তু আবার একটু কমতি ছিল, যেটা আমরা চেষ্টা করছি আজকে একে এখন ব্যবস্থা নিচ্ছি রেগুলার।
পনেরো দিন ধরে সেন্টার চলছে না এমনটাই অভিযোগ করছিল গ্রামবাসী, কি দেখলেন এখানে এসে?
লিখিত অভিযোগও সেরকম নেই, কোনো দিন অভিযোগ নেই, কিন্তু ইরেগুলারিটি আছে সেটা বলেছে। তাকে তো শোকজ করছি, আর এর আগেও শোকজ করা হয়েছিল। আমরা তাকে আপাতত সেন্টার থেকে বন্ধ রাখছি, ওকে রাখছি না, আর হেল্পারকেও বন্ধ রাখছি, অন্য কাউকে আমরা এখানে পাঠাচ্ছি।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।